এটা বেশ সুন্দর, মোটামুটি ছয় মাস প্লাস বয়স হবে। বাজার খারাপ, তাই পঞ্চান্ন পারে এটা বিক্রি করতে চায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন friesian জাতের বকনা বাছুর। তো এই বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আমরা হাটের শেষ সময় রয়েছে রয়েছে হাটে বাচ্চা এখনো যেগুলো রয়েছে সবগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। এই যে আমরা শুরুতে একটা বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটা, আমরা দেখি এক জোড়া দিলাম, দুইটাই কিন্তু এক চাচার, আমরা তার কাছে সব তথ্য নিব। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন ছিল আজকে বাজার?
আলহামদুলিল্লাহ। বাজার ভালো না।
ভালো না? গরু তো এখনো শেষ সময় অনেকগুলাই গরু রয়ে গেছে আর কি। বেচা কেনা কি হয়েছে দুই একটা আজকে?
হ্যাঁ, হয়েছে দুই একটা কম দাম।
দুই একটা বেচা কেনা হয়েছে? হয়েছে। এই প্রথম বাচ্চাটা কত দাম রাখছেন?
এটার দাম চাইছি নব্বই,
নব্বই চাওয়া।
চাওয়া দাম নব্বই,
আর হাটে কত বলে?
পঁচাত্তর আটাত্তর
আটাত্তর। কেমন টার্গেট আপনার?
আশি হলে ছাড়বো, আশি বিরাশি।
সমান আশি, সমান আশি। এইটা সমান আশি বেচা কেনা। টান দেন বাচ্চাটা, টান দেন চাচা। আরে বাপরে, কই ঢুকছে যে। আর এটা কত চাও আপনার?
এটার দাম চাইছি আশি, দাম কয় বাহাত্তর সত্তর,
আশি। বেচা কেনা? বেচা কেনা কত? পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর বিক্রি। এটা দেখে আমি একটু বাইরে যাই। এটা সত্তর বাহাত্তর দাম বলে হাটে, মোটামুটি পঁচাত্তর বিক্রি। বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল এই চাচার কাছে। আরে বাপরে, কই গেছে। এটা বেশ সুন্দর, মোটামুটি ছয় মাস প্লাস বয়স হবে।
আমরা দেখি,
গাড়ি আসলে চলো।
দুইটা ছিল, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একবারে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা ভাই, আপনার এটা দাম কত?
এটার দাম ভাই পঁচাশি।
পঁচাশি। আপনি তো ব্যবসায়ী, ব্যবসায়ী কোথা থেকে সংগ্রহ করছেন বাচ্চাটা?
জি, এগুলো জাদুরানি।
তো পঁচাশি চাওয়া।
জি,
আর কত বলে হাটে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর বলে। আপনার টার্গেট কেমন?
পঁচাত্তর পর্যন্ত চিন্তা ভাবনা আছে আর কি।
পঁচাত্তর। এটা সত্তর বাহাত্তর বলে, বেচা কেনা মোটামুটি পঁচাত্তর। আর আমরা যে বাচ্চাগুলো দেখছিলাম এখানে দুইটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
তোমারটা দিয়ে দিলে নাকি ফের?
আসসালামু আলাইকুম। আপনাদের এগুলা, আপনার এটা কত দাম রাখছেন? এটা
এটার দাম চাইছি একশো পাঁচ।
পাঁচ। বিক্রির দাম
কেউ বলতেছে ভাই পঁচাশি ছিয়াশি, কারাকে ঠিক নাই।
ঠিক নাই, কেউ আশিও বলে। তো কেমন টার্গেট আপনার?
আমরা টার্গেট রাখছি ভাই এটা নব্বই হলে বেশি।
সমান নব্বই। নব্বই শুনলেন, আশি পঁচাশি দাম বলে হাটে, বেচা কেনা নব্বই। আমরা একটু এদিকে দেখছিলাম, এটাও মাশাআল্লাহ, এটা ছয় মাস প্লাস বয়স হবে। আমরা দেখি, ঠিকই আছে,
গরু একটা নেগাম।
তলা বাট ঠিক আছে একবারে। আমরা এটার দামটা সম্পর্কে শুনবো। ভাই কি অবস্থা আজকে?
আজকের বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। বিক্রি করলেন কয়টা?
হ্যাঁ,
কয়টা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
বিক্রি এখন পর্যন্ত একটা হয়েছে আর একটা আছে।
একটা হয়েছে, একটা আছে। এটা কত চাওয়া?
এটা চাষি পঁচাত্তর, মানুষ ষাট ভাঙির কাছে ষাট।
ষাট ভাঙ্গির কয়। আপনার টার্গেট কেমন বেচা কেনা?
আমার টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি, এটা ষাট ভাঙতে বলে হাটে, বেচা কেনা পঁয়ষট্টি। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এটা কত চাওয়া? চাওয়া কি আপনার ব্যবসার গরু? এটা বাড়ির গরু। এটা পঁচানব্বই চাওয়া। আমরা দেখছিলাম। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আর এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশত পঞ্চাশ টাকা। আমরা যে গরুটা দেখছিলাম এটা তাহলে পঁচানব্বই চাওয়া আপনার। কত বলে হাটে?
পঁচাত্তর বলে।
পঁচাত্তর। আপনার টার্গেট কেমন?
আশির উপরে গেলে বিক্রি করবো।
আশি পার। এটা আশি পার বেচা কেনা, মোটামুটি পঁচাত্তর পর্যন্ত দাম বলছে হাটে। এটা কত মাস বয়স হবে ভাই?
পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস বলছে, পনেরো থেকে ষোলো মাস বয়স।
মস্করা করি তাই না, বাহাত্তর কয়ে গেলি আবার সত্তর কয়ে।
আমরা একটু খোলামেলা ভাবে দেখি এইদিকে। এই যে এইখানে কিন্তু বেশ কিছু কালেকশন এক ভাইয়ের কাছে আচ্ছা। গরু বেচা কেনা থাকলে কিন্তু এইসব গরু থাকতো না, সব গরুই বিক্রি হয়ে যাবে। এখন সবগুলাই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন বকনা। আমরা একটু দেখি কি অবস্থা ভাই। ভাইয়ের হয়তো মন মানসিকতা বেশি একটা ভালো না। ভালো আছেন? কেমন বাজার আজকে বেচা কেনা করতে পারছেন দুই একটা?
বাজারের অবস্থা খুব খারাপ,
খুবই খারাপ। কাস্টমার কি কম দেখা যায়?
কাস্টমার কম, কাস্টমার
একবারেই নাই। এই যে এই বাচ্চাটা কত দাম? এটা
এটা বলতেছে পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন। আপনার টার্গেট?
আর এক দুই হাজার হইলে ছাড়ে দিতাম।
এক দুই হাজার। দেখেন এসব বাচ্চা কিন্তু অন্য সময় ষাট পার বেচা কেনা থাকে, তবে বাজার খারাপ তাই পঞ্চান্ন পারে এটা বিক্রি করতে চায়। করছেন আজকে দুই একটা বিক্রি হয়েছে, যাই হোক। আরে কেবল দুইটা, বাকি এগুলো সবই আপনার। ওইটাও আপনার। ওইটা কত বিক্রি হয়েছে? এটা
পঁচাশি।
এটা পঁচাশি বিক্রি করছে, পঁচাশি বিক্রি হয়েছে এইটা। বকনাটা মাশাআল্লাহ। এ তো দুই বছর আন্দাজ বয়স হবে না, তার কয়েক মাস গেলে দাঁত হয়ে যাবে এটা। এটা পঁচাশি হাজারে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কাহারোল হাট থেকে। চাচা আপনারা কিনছেন? আপনারা বিক্রি করছেন? কি হয় আপনার? কি হয়? আচ্ছা ঠিক আছে।
সো ভিউয়ার্স, আমরা দেখি এই যে এই বকনাটা দেখছিলাম, এটার এখানে দাম দর চলছে। কি এটা দাম বলে
এটা তার দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে আমাদের এলাকার লোক।
হচ্ছে? কত কত বলছে?
এটা যা বলছে বলছে, এটা হয়ে গেছে, শুনা শুনি নাই।
গোপনে বলতে যাচ্ছে না, হয়তো এটা বিক্রি হয়ে গেছে হাটেই।
গোটটা দিদি
বলছে দিয়ে পস্তা ভালো, না দিয়ে পস্তানো ভালো না। তারা কিন্তু তারা গোপন রাখতে চাইছে, তবে এটা কিন্তু হয়ে গেছে বিক্রি অলরেডি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।